খুব বৃষ্টি পড়ছে, আমাকে কেউ ছাতা দাও, ছাতা দাও।
মাইনুর, ওখানে একটা বুড়ো দাদু সম্ভবত কিছু চাচ্ছে, একটু দাও তো।
জি, কি ছাতা দেবো?
কি চাচ্ছে তুমি একটু শোনো তো।
আমাকে একটু ছাতা দিবে? এই নাও।
হ্যাঁ, তোমার কাছে তো একটা ছাতা আছে, তুমি দাও। মানুষদের সাহায্য করতে হয় না বলো?
আমার তো
তোমারও বৃষ্টি পড়তেছে? থাক আপাতত এই বুড়ো দাদু যাতে না ভেজে তার জ্বর না হয়, ঠিক আছে?
আমার ছাতা কই?
তোমার ছাতা, তোমার আমি একটা ছাতা কিনে দেব। এটা আপাতত দাদুকে দিই।
না,
দাদু তুমি খুশি আছো? হ্যাঁ, তুমি খুশি আছো? হ্যাঁ, সুন্দর।
আমার ছাতা কই?
মাইনুর, সাইমন, আমি তোমাদের জন্য এই দেখো কি এনেছি, তেঁতুল চাটনি।
জি জি,
একটা ভাইয়ার একটা তোমার, ঠিক আছে? ভাইয়াকে ছিঁড়ে দাও।
ভাগ করে দেবো।
হ্যাঁ, ভাগ করে দাও। ভাগ করে খেতে হয় তো দুই ভাই।
দাদা, এ একটা তোর, এ একটা আমার। এ দেখো, হ্যাঁ দেখো কালো, এটা তেঁতুল, এটা তেঁতুল।
খুলে দেবো? হুম, দাঁড়াও খুলে দিচ্ছি। আমার কাছে দাও।
তাহলে আমাকে
তুমি একটা কাজ করো, ম্যাজিক করে খোলো তো দুইজন, ম্যাজিক করে খোলো। হ্যাঁ খুলে দিচ্ছি, ম্যাজিক করে খুলো, খুলো মাইনুর খুলো, দেখি কেমন করো। হুম, ম্যাজিক করে খুলে ফেলেছো? কেমন টেস্টি?
ভালো যাচ্ছি।
খুব ভালো।
আবার তো ছবি করি।
শুয়ে শুয়ে খাবা? আচ্ছা, এখানে বসিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বসে বসে খাও।
উঠছে না, উঠছে না,
হচ্ছে না?
না কেন কি
তুমি তুমি এই করে খাও।
ওর কি অনেকবার হচ্ছে।
হুম, Tasty tasty.
একটা ছাটকা
গাইস, মাইনুর সাইমনের কাছে তো তেঁতুল চাটনি খুব টেস্টি লাগছে। তোমাদের কাছে কেমন লাগে জানাতে ভুলো না কিন্তু। খুলে দেবো? আচ্ছা, ইয়ামি।
একটু
লাইক করো।
অনেকবার হচ্ছে রে। আম্মু আম্মু দেখো তোমার জন্য শাড়ি নিয়ে আইছি।
জি, আমার জন্য শাড়ি কিনে নিয়ে আসছো?
হ্যাঁ,
ওয়াও, মাইনুর আমার জন্য শাড়ি নিয়ে আসছে, আমি খুব খুশি হয়েছি। Thank you.
খুলে দেখা
হ্যাঁ খুলে দেখাও।
কি বড় শাড়ি
উই কি মজা হবে মাইনুর, আমি নতুন শাড়ি পরবো। মাইনুর আমার জন্য শাড়ি আনছে।
শাড়ি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমি সুন্দর খাবার। ওখানে দেখো কেমন
খুলে দেখি, দেখি কেমন শাড়ি।
আজ করে আর পড়ে যায় না কিন্তু।
আচ্ছা ঠিক আছে। ওয়াও,
ওয়াও,
এ কি ব্যাপার?
দাঁড়া, সাইমন হাত দিচ্ছে, দাও মা সাপ দিচ্ছে।
এ সাইমন হাত দিও না আমার শাড়িতে। আচ্ছা তুমি মেলে দেখাও, মেলে দেখাও।
দেখো, ও
ও শাড়ি কই আমার? হ্যাঁ আমার শাড়ি কোথায়?
গো
হ্যাঁ এটা তো একটা মাছ, তেলাপিয়া মাছ।
বল বল
তুমি আমাকে উল্লু বানাইছো? দাঁড়াও আমি তোমার মজা দেখাচ্ছি, দাঁড়াও। তুমি মাইনুর আমাকে শাড়ি কিনে দিল না,
আরে দাঁড়া,
তা কি করব?
এখানে ভিতরে আছে।
এখানে ভিতরে আছে, দেখি কই কই, এখানে তো কিছুই নাই, কিছুই নাই।
হ্যাঁ, আরে
তুমি আবার বোকা বানাইছো, দাঁড়াও আমি তোমাকে,
আরে ওই যে রাখা আছে,
না আমি তোমার কথা আর বিশ্বাস করি না, যাও
দেখাচ্ছি কোথায়। এই দেখো
না। তারপরেও খুব ভালো হয়েছে, একটা মাছ এনেছো, রান্না করে খাওয়া যাবে। লাইক করো।
কই মা কই?
যা বাবা, এই তো। মাইনুর, তুমি আমার একটা চুটকির পাওয়ার দেখবে?
হুম, হ্যাঁ
তোমাকে আমি উঁচু বাক্সার পরে উঠায় দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, এই কোথায় উঠাবো বলো তো? এই বাক্সার পরে উঠায় দেবো তোমাকে আমি এক তুড়িতে, ঠিক আছে? দেখো দেখো,
দে দে কই মা
ওয়েট করো।
কে কে?
মাইনুর কোথায় তুমি? এই এখানে চলে গেছো?
হ্যাঁ
দেখছো আমার তুড়ির পাওয়ার? তুমি দেখছো?
আমরে আমি হুডিয়া কেমন ফ্যান চালাই দি ছোট ভাই দেখো।
জি, তোমার তুড়ির পাওয়ার দেখবো?
হ্যাঁ, আমি আমি এদিকে ফুটে উঠবে, তারপর ছাড়া হয়ে যাবে।
কি করবে তুমি বলো? এই ফ্যান তুমি ফু দিয়ে চালিয়ে দিবা?
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও, ফ্যানটা তো চলছিল, এখন বন্ধ করে দেওয়া হয়েছে, ফ্যানটা থেমে নোক, ঠিক আছে? তারপরে তোমার তুড়ির পাওয়ার দেখা যাবে যে কি করে ফু দিয়ে তুমি ফ্যান চালিয়ে দাও। দাঁড়াও, হচ্ছে না, এইবার দাও। হচ্ছে না, হচ্ছে না, তোমার ফু দাও, চলছে ফ্যান।
একবার দেবো।
ওয়াও মাইনুর, তোমার তো শক্তি বেশি, আমার থেকে তোমার শক্তি বেশি, তুমি কিভাবে ফ্যান চালিয়ে দিলে? ওয়াও, তোমাকে মারছে না?
মারতেছে
মেরো না, বড় ভাইয়াকে মারতে হয় না।
দেখো আমি
সবাই বড় লাইক করো।
জ্বালা বালা বালা বালা।
মাইনুর বলো, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন বলো।
আমার হয়ে দাও।
সাইমন, তুমি এখানে বসে আছো? থাকো। মাইনুর ভাইয়া কোথায় গেছে? কোথায়? মাইনুরকে ওখানে দাঁড়িয়েছে কেন ওইভাবে? মাইনুর, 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 কে ওখানে? বুঝতে পারছি না তো কে। ও বাবা, মাইনুরের মাথায় কি আটকে গেছে?
মায়া
ভাইয়া, ভাইয়া তো ভূতু হয়ে গেছে, ভূতু হয়ে গেছে। আসো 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 আসো।
ওই
ভয়, ভাইয়া ভয় দিচ্ছে।
ওই
চলে আসো, চলে আসো, আমরা ভয় পাইছি। কি ওটারে? মাইনুর হঠাৎ করে এরকম হয়ে গেল কিভাবে?
দা মা
দেখি এটা কি, আমি তো ভয় পাচ্ছি। এটা কি?
বাই বাই বাই।
ও ওয়াও ওয়াও ওয়াও। এই দাঁড়াও দাঁড়াও, স্টপ স্টপ স্টপ, এটা কেমন কি মনে হচ্ছে রে? দেখে দেখে, ইয়া আমাদের ভয় দেখাচ্ছিলে এটা পরে। দাঁড়াও, তোমার মজা দেখাচ্ছি, দাঁড়াও। মাইনুর, এই দেখো কি এনেছি আমি বলো তো? জেমস।
সকো সকো
ভাইয়ারটা কই?
একজন ছিড়া হয়ে
কই ভাইয়ারটা?
এইটা
সাইমন খাওয়া লাগাই দিছে।
তুই ওরটা শেষ না করে ওই যে
তোমারটা খুলে দেবো? দাদির কাছে দাও, খুলে দিচ্ছে।
শুক্রবার শুক্রবার।
চকোবার।
হুম হুম হুম। এই বাজারে।
হুম, কোথায় গেছিলে তোমরা? বাজারে। কি কি খাইছো বাজারে?
বাকুর।
কি
আরে বাগড়া।
বাগেরহাট গেছিলে?
বাগরা খাইছি,
কি খাইছো আমি বুঝতেছি না।
বাগরা বাগরা
আরে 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 প্রচুর।
সে আবার কি?
আরে বিয়া ধরে বাস কোথায় যাচ্ছে?
ওইটা ওষুধ? আ বাবা, সোনা বাবা, তুমি কি খাচ্ছ?
কাকা।
খা খা।
খা খা।
সে খা খা আবার কি?
আমি
বাদাম।
এই যে বাইকে দিস, এই যে বাইকে দিস,
মাইনুর, মাইনুর তুমি বাদাম খাবা?
এই খা,
কি খাচ্ছ তুমি দেখি?
যে
এই যে নিয়ে এই
জেমস, আমাকে একটু দাও। কেমন কেমন? ভালো।
বলো তো বন্ধুরা, কে কে আমার মতো আমার মতো জেন্টস পছন্দ করো, লাইক করো।
সবুজ।
সবুজ? না, ওটা রেড।
রেড।
সাইমন, আমাকে একটু দাও, এই যে আমাকে একটু দাও, আমি একটু গালি দেবো।
খা খা খাও।
টেস্টি? হ্যাঁ, অনেক টেস্টি।